এটা হচ্ছে পিওর এই যে কালদমের সেট।
সিনামন পাল গায়ে ফোটা ফোটা।
আচ্ছা, এটার জোড়া কত?
এই দেখেন, এইটা হচ্ছে কি আপনার 1800 টাকা পর্যন্ত রাখা যাবে।
টিয়াটা তো দেখলেনই, নিতে পারেন যদি যার ভালো লাগে, খুবই সুন্দর অ্যাক্টিভ।
আচ্ছা, এটা তো টেম করা যাবে?
3000 টাকা। টেম।
ও টেম, আচ্ছা।
পিওর 35।
এটা হচ্ছে 35।
চোখ দেখেন একদম পিওর 35 বলা।
হ্যাঁ।
হ্যাঁ, তাই ও আমি মানি, আমি তো করছি না যে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই এখানে কেনা বেচা চলতেছে।
তাই এ তো আমার 150টা আমারই বিক্রি হবে, তাই ওই আমারই বেশ বিক্রি হবে, তাই 150টা আমি তো সব কাটাই দিয়ে দেবো।
ভিউয়ার্স দেখছেন এখানে।
এখন ওই আগের মতো মার্কেটের মতো নইলি। আর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে মুবিন বলছি। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের তারিখ হচ্ছে 3/5/2024। তো চলে আসলাম নয়াবাটির হাটটা পরিদর্শন করতে, আপনাদের দেখাতে। চলেন আমরা হাটটি ঘুরে দেখে আসি। আমরা হচ্ছে আসি নয়াবাটির, আপনারা যে লাইনটা দেখতে পাচ্ছেন আমরা সেই লাইনটায় আসি। ভিউয়ার্স চলেন আমরা হাটটি ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম
ভাইয়ার নামটা?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
ভাইয়া এটা কি পাখি?
এটা হচ্ছে কোয়েল পাখি।
কোয়েল পাখি। এটা কি বাচ্চা কোয়েল?
হ্যাঁ, এটা বাচ্চা আছে, রেডি কোয়েল যেটা।
রেডি কোয়েল। আচ্ছা ভাই, সাদাটা কি?
সাদাটাও কোয়েল পাখি, সবগুলো কোয়েল পাখি। এগুলো ছোট আর এগুলো একটু বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বড় হলে কি কালার চেঞ্জ হয়ে কালো চলে?
সাদা না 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 না, সাদাই থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কিরকম?
দাম এক এক সময় এক এক দাম বিক্রি করা হয়।
এক এক সময়। এখন বর্তমানে
এখন 20 টাকা করে বিক্রি করতেছি পিস, 20 টাকা 25 টাকা এরকম।
পিস। ভাইয়ের কি বাসায় ফার্ম আছে এরকম?
জি, আমার খামার আছে।
ভাইয়ের লোকেশনটা?
আমার লোকেশন হচ্ছে দিঘলিয়া পানিগাতি গ্রাম।
ভাই যদি কেউ নিতে চায় আপনি কি দিতে পারবেন?
অবশ্যই আমি জিরো বাচ্চা, রেডি বাচ্চা, তারপরে হচ্ছে রিজেক্ট পাখি, আমি সব কিছুই দিতে পারবো।
আচ্ছা, সব কিছুই।
আমার খামার আছে এখানে, আমি ডিমও বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা?
01946502047।
ভিউয়ার্স ভাইয়া তো ভাইয়ার সব কিছু বলে দিল, আপনাদের যদি প্রয়োজন হয় ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে কালেক্ট করতে পারেন। ভাইয়া তাহলে আমরা একটু সামনের দিকে আগাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ভিউয়ার্স পাশে যদি কিছু কবুতর দেখাই। ভাইয়া আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আপনারা ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের আগের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ভাই আজকে কি কবুতর নিয়ে আসছেন?
এখানে আছে হোয়াইট গোল্ড আছে, কামাগার আছে, আর ব্ল্যাক গিরিবাজ আছে।
জি ভাইয়া, হোয়াইট গোল্ডটা মায়া না মধ্যে?
ওটা মায়া।
মায়া। আর
কামাগার বাচ্চা আর কি, এক সেট বাচ্চা, এক পেয়ার।
কামাগারটা বাচ্চা। আচ্ছা, এক পেয়ার, এক পেয়ার। আর ওই কালোটা
কালোটা মদ্দা, ওই গিরিবাজ কবুতর, কালো গিরিবাজ।
ভাই দাম কিরকম আর কি হোয়াইট গোল্ডের দাম?
এই হোয়াইট গোল্ডটা কবুতরটা আজকে আমি 800 টাকা দিয়ে কিনছি।
হোয়াইট গোল্ডেনটা কি আর কি মায়া না মদ্দা?
এটা মায়া।
মায়া। কত হলে সেল দিবেন?
এটা আমি কিনছি, সেল দেবো না, কিনছি 800 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা, এটা আপনার, এটা আপনার। আচ্ছা আচ্ছা। আর এই কামাগার, কামাগার বাচ্চার প্রাইস কত?
এই কামাগার বাচ্চা প্রায় 1200 টাকা চাইতেছি, 1000 টাকা হলে বিক্রি করবো।
এটা কি আর কি একদম নাকি সুযোগ সুবিধা আছে?
1000 টাকা হলে বিক্রি করবো।
1000 টাকা হলে। আর কালোটা গিরিবাজ, এটার দাম কত?
গিরিবাজ, কালো গিরিবাজ।
এটা আমি 300 টাকা দিয়ে কিনছি
300 টাকা। আর কি এটা বাসার জন্য, আপনার জন্য?
বাসার জন্য।
পাঠকের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা ফোন।
আমি ইসরাফিল নাম, এই মুজগন্নি উত্তরপাড়া বাড়ি, খুলনা। আর মোবাইল নাম্বার হচ্ছে 01726154687।
ভিউয়ার্স, ভাইয়ের তো যাবতীয় সবকিছু ভাইয়া বলে দিল। আপনাদের যদি দরকার হয় ভাইয়াকে ফোন দিয়ে আপনারা কালেক্ট করতে পারেন। ভাইয়া তাহলে সামনের দিকে আগাই।
আচ্ছা।
ভিউয়ার্স আসেন, আমরা একটু সামনের দিকে আগাই। এক নজর ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়া ব্যস্ত আছে, যার কারণে কথা বলতে পারতেছে না। আমরা সামনে দেখি আরো কিছু কবুতর আছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ার নামটা?
আমার নাম মোহাম্মদ রাজীব শেখ।
মোহাম্মদ রাজীব শেখ। রাজীব ভাই, ভাই আজকে কি কবুতর নিয়ে আসছেন?
জি ভাই, আজকে কিছু পাকিস্তানি কবুতর আনছি, যেমন এটা আছে আপনার পাকিস্তানি গোল্ডেন, এটা আছে পাকিস্তান,
গোল্ডেন। ভাই এটা মায়ামতা কি কনফার্ম?
এটা হচ্ছে মদ্দা পাকিস্তানি গোল্ডেন, এটা হচ্ছে হলো পাকিস্তানি টেডি সারামপুরি,
এটা হচ্ছে মদ্দা গোল্ডেন, পাকিস্তানি টেডি সাহারানপুরি।
এটা হচ্ছে লালদম, এটা হচ্ছে লালদম।
ভাই এই জোড়াটার দাম কত?
এই জোড়া যদি কেউ নিতে চায় এই জোড়ার দাম 2000,
এই যে ফিক্সড প্রাইস?
কম বেশি আছে, কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, কম বেশি দামাদাম করা যাবে।
এটা হচ্ছে লালদম, লালদম হচ্ছে আপনার 1200 টাকা জোড়া।
ওটা হচ্ছে লাল দম। আচ্ছা, আর মহীশূরি কালদম।
এটা হচ্ছে মহীশূরি কালদম, এই সেট যদি কেউ নিতে চায় 1000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা ভাই এর কি রানিং আর কি, এগুলো কি সব রানিং?
এটা হচ্ছে পাকিস্তানি টেডি, সব রানিং, ডিম বাচ্চা করা। এটা হচ্ছে পাকিস্তানি টেডি, বুঝছেন?
এটা হচ্ছে পাকিস্তানি টেডি।
হ্যাঁ, পাকিস্তানি পিওর টেডি।
আচ্ছা
এটা আপনার 2000 টাকা আমি প্রাইস চাচ্ছি, সামান্য কিছু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
গেল। এখানে আপনি আসলেই পাবেন কালদম।
কালদম।
এটা হচ্ছে পিওর এই যে কালদমের সেট, এটা সাদা কালদম, এটা হচ্ছে লেস সাই কালদম।
কালদমের সেট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেফট সাইড।
এই সাইডে যাবেন কালশিরা।
আচ্ছা ভাই এইটার প্রাইসটা কত?
এই প্রাইসটা রাখা যাবে আপনার 800 টাকা জোড়া, এটা আপনার 1800 টাকা জোড়া।
এটা 800 টাকা, 1800 টাকা জোড়া। আচ্ছা,
এই সেট আমি চাচ্ছি আপনাদের কাছে 800 টাকা জোড়া।
800 টাকা। এটা জাতের নামটা?
এই জাতটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কাগজি কবুতর, বুঝলেন, ইন্ডিয়ান কাগজি, আর ওইটা হচ্ছে হলো ঢাকাইয়া চট।
কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজি আর ঢাকাইয়া চক।
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো আপনার আমাদের দেশি টাইপের হচ্ছে হলো গিরিবাজ টাইপের যে মানে অনেক ফ্লাই করে যে কবুতরগুলো আছে না, তার ভিতরে এই সেট আপনার হচ্ছে 800 টাকা জোড়া।
আর নিচে কিছু কবুতর। হ্যাঁ, আচ্ছা, 800 টাকা জোড়া।
এটা আছে আপনার 1200 টাকা জোড়া।
ভাই এটার নাম?
এটা হচ্ছে আপনার কালদম।
এটা কালদম। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার চিলা।
চিলা
হ্যাঁ, চিলার সেট পড়বে হচ্ছে আপনার 1000।
1000।
কিছু বাজরিকা আছে,
বাজরিকার জোড়া কত ভাই? এটা রানিং না সব রানিং?
বাজরিকা রানিং, রানিং এসব রানিং রানিং।
আচ্ছা, প্রাইস হচ্ছে
এগুলো আপনার জোড়া প্রাইস আপনার যা সেট ধরে নিলে আপনার 500 টাকা রাখা যাবে, সিঙ্গেল নিলে 300।
500 টাকা জোড়া। সিঙ্গেল দিলে 300 আর জোড়া নিলে 500।
জি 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 জি।
আচ্ছা
আমার মূল লোকেশন হচ্ছে খুলনা বড়বাজার কালীবাড়ি ঘাট।
ভাই,
আপনার আমার আরও ব্যবসা আছে, সার বীজ কীটনাশক, কথা বলছেন, যদি কারো প্রয়োজন হয় ওখানে যোগাযোগ করতে পারো।
আচ্ছা
আমার হ্যাঁ ফার্মাসি, আমার মোবাইল নাম্বার নেন 01902278580।
ভাইয়ের কি কবুতরের ফার্ম আছে? আচ্ছা ভাই, আপনি কি যে কোনো জায়গা যদি ভিউয়ার্সরা চায় আর কি খুলনার বাইরে, আপনারা কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, কোনো প্রতারণার সিস্টেম নাই।
আচ্ছা
তারা আমাকে পে করবে, আমি টাকা তাদের মাল তাদের পৌঁছায় দিই।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে ভাইয়া তো সবকিছু ডিটেলস দিয়ে দিল, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কেউ নিতে।
জি, আমার নিজস্ব দোকান আছে কালীবাড়ি ঘাটে, আমরা গেলে আমাকে ওখানে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমি সাপ্তাহিক হাটে এখানে আসি, আর অল টাইম আমি আমাদের দোকানেই থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে কখনো সম্ভব হলে ভাইয়ের লফটাও আর কি দোকানটাও পরিদর্শন করে দেখাবো।
জি ইনশাল্লাহ।
ভিউয়ার্স, তাহলে আমরা আর কি।
সামনে আমি পাখির কালেকশন বেশি করার চিন্তা করতেছি, বুঝছেন, তখন হয়তো আরও বেশি যোগাযোগ হবে আপনাদের সাথে।
আচ্ছা আচ্ছা
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you, ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাইয়া, সামনে একটু দেখি। আচ্ছা ভিউয়ার্স, চলেন আমরা একটু সামনে দেখে আসি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে আছে 35 ওয়ালা, আর আছে আপনার ডাবল, আর কিছু বাচ্চা আছে, তারপর কামাগার আছে।
ভাই আমাদের একটু দেখানো যাবে 35 কোনটা, কামাগার আর ডাবলা? ভিউয়ার্স, ভাই একটু ধরে ধরে দেখাচ্ছে আমাদের কবুতরগুলো।
এটা আছে পিওর 35, চোখ দেখেন একদম পিওর 35 ওয়ালা।
এটা হচ্ছে 35
এটা নর, নর বাচ্চা।
নর, নর বাচ্চা। ভাই এখানে কি সবই পেয়ার করা?
হ্যাঁ, এখানে সব পেয়ার করা।
আচ্ছা আচ্ছা, এটা মাদি।
এটা আছে কামাগার মাদি, মাদি বাচ্চা,
ও আচ্ছা, কামাগার মাদি,
এক পরের বাচ্চা এটা।
এক পরের বাচ্চা। ভাই এখানে,
সর্বনিম্ন জোড়া আছে 1500 টাকা, সর্বোচ্চ আছে 3000 টাকা জোড়া।
আচ্ছা এখানে সর্বোচ্চ আছে 3000 টাকা, সর্বনিম্ন আছে
সর্বনিম্ন 1500 টাকা জোড়া আছে।
1500 টাকা থেকে শুরু 3000 পর্যন্ত শেষ।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা যা যা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব পাকিস্তানি জাতের কবুতর।
পাকিস্তানি জাতের কবুতর।
আচ্ছা, আপনার নাম, ফোন নাম্বার আর ঠিকানাটা।
আমার নাম আছে শাকিল, আমার ঠিকানা আছে বয়রা পালপাড়া রোড, আর মোবাইল নম্বর আছে 01301053850।
ভাইয়া যে কোনো জায়গায় কি ডেলিভারি দিতে পারবেন যদি ভিউয়ার্সরা চায়?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল। আপনারা যদি কোনো কিছু আর কি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে, দরকার হলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, আজান হচ্ছে, আজান শেষ হলে আমরা আবার আসছি। আজানের পর চলে আসলাম, চলেন আবার কন্টিনিউ করি। ভিউয়ার্স, ভাইকে আপনারা অনেকেই চিনেন, চলে আসলাম ভাইয়ের কাছে। এখানে ভাই কেনা বেচা করতেছে টিয়া পাখি।
2200 টাকা দেবেন।
ভাই এখানে কি টিয়া পাখি কেনা পাখি?
হ্যাঁ, টিয়া পাখি
টিয়া পাখি। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা 3000 টাকা।
এটা কি টেম করা?
হ্যাঁ, টেম করা।
টেম করা। আচ্ছা ভাই আজকে কি কি নিয়ে আসছেন?
আচ্ছা, খরগোশ আনছি, পাখি আনছি, আর আপনি যেহেতু শেষ সময় আছেন আরো আইটেম বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আরো ছিল, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কচ্ছপ ছিল, ঘুঘু পাখি ছিল, ককাটেল পাখিও আনছিলাম আজকে এক জোড়া, শেষ।
আচ্ছা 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 আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে রানিং আছে আর এক পিস আছে মিডিয়াম, পার পিস।
কি এটা কি রানিং খরগোশ?
হ্যাঁ, পার পিস 400 টাকা।
আচ্ছা পার পিস 400 টাকা। আর এটা গিনিপিগ।
আর গিনিপিগ আপনার 1200 টাকা জোড়া রানিং।
আচ্ছা এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, প্রেগনেটও আছে। হ্যাঁ, একটু কম বেশ করা যাবে, খুব একটা তো করি না আমি।
আচ্ছা একটু ই করা যাবে।
হ্যাঁ, আর এখানে যে টিয়াটা তো দেখলেনই, নিতে পারেন যদি যার ভালো লাগে, খুবই সুন্দর অ্যাক্টিভ, 3000 টাকা।
আর আচ্ছা এটা তো টেম করা যাবে।
আর এখানে হ্যাঁ টেম, টেম।
ও টেম, আচ্ছা
আর এখানে আছে খরগোশ, এখানে 1.5 মাস বয়স যা আছে সব, এগুলো ছোট।
এখানে আছে খরগোশ, এগুলো ছোট। আচ্ছা
হ্যাঁ, এগুলো 500 টাকা জোড়া।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 500 টাকা জোড়া। আর গিনিপিগ,
আর এখানে গিনিপিগ আছে 800 টাকা জোড়া, এটা মিডিয়াম। পাখি আছে বিভিন্ন, মানে রানিং, মিডিয়াম এবং বাচ্চা।
বাজুরিকা, আচ্ছা জোড়া।
রানিংগুলো 500 টাকা জোড়া, আর মিডিয়ামগুলো 400, আর বাচ্চাগুলো 300 টাকা।
আর আচ্ছা আচ্ছা ভিউয়ার্স ভাই তো সবকিছু দেখাই দিল। ভাই আপনার নাম, ফোন নাম্বার আর ঠিকানা।
জি, আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126।
আচ্ছা ভাই তো যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ, আমি যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জেলায়।
ভিউয়ার্স আপনারা তো দেখতে পারলেন ভাই সবকিছু আর কি বলে দিল। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আর কি কেউ নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই তাহলে একটু সামনে দেখে আসি। ভিউয়ার্স চলেন আমরা একটু সামনে দিকে আগাই, দেখে আসি সামনে কি কি আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি কবুতর নিয়ে আসছেন?
ভাই গিরিবাজ নিয়ে এসেছি, পাকিস্তানি নিয়েছি, মুরগির বাচ্চা নিয়েছি।
গিরিবাজ, পাকিস্তানি আর মুরগির বাচ্চা।
জি
ভাই এই পাকিস্তানির নাম কি?
চলে আসো টেডি কাকা, এই এক পিস কবুতর আছে, নিয়ে যাও, কম দামে দিয়ে দেবানি।
টেডি।
ওই দে
সেটাই তো বাইরে আসলো আবার।
ভিউয়ার্স এখানে
দেখা।
দিয়ে নেন, টেকটা দিয়ে নেন।
কেনা বেচা চলতেছে। ভাই এখানে এই পাকিস্তানি কবুতরটার নাম কি?
টেডি কবুতর ভাই, এটার দাম 1000 টাকা ভাই।
টেডি কবুতর। এটার দাম কত? দাম এটা ফিক্সড প্রাইস?
এই কত?
না একটু কম আছে, 180 টাকা দাও।
হ্যাঁ 30 দেওয়া যাবে, 20 কিনছি 30, আমার বাইরে যেরকম দিছি 30 দেওয়া যাবে। তাও ডেনা মেনা কাটা এ 20-তে আর একটাও বেশি দিতাম না।
30 দিলে আমার 150 টাকা কিনা কাকা,
তারপর আমার নাতির কাছে কিনছি, এই জন্য করলাম যে সেই দামে।
ডেনা টাইনে দিলে উঠে যাবে, ডেনা টাইনে দিলে উঠে যাবে, 150 টাকা কিনা ইমানসে।
হ্যাঁ
হ্যাঁ তাই ও আমি মানি, আমি তো করছি না যে তাই এ তো আমার 150টা আমারই
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই এখানে কেনা বেচা চলতেছে।
ওই দেহেই আমি কিনেছি, সমস্যা
বিক্রি হবে, তাই ওই আমারই বেশ বিক্রি হবে, তাই 150টা আমি তো সব কাটাই দিয়ে দেবো।
ভিউয়ার্স দেখছেন এখানে,
40 টাকা দাও, যাও
এখন ওই আগের মতো মার্কেটের মতো নইলি, আরে মার্কেটের মতো নইলি তোমার কাছে আমি নিয়ে যাইতাম।
10 টাকা দাও, 10 টাকা 10 টাকা চাবা তাও 10 লস,
এ রাহার কায়দা নেই, রাহার কায়দা নেই, তা তো কোথাও 20 টাকা দেবো,
ভিউয়ার্স দেখছেন
তাও 10 টাকা লস।
হয়তো সবই লস।
আপনারা,
আল্লাহর কিরে 10 টাকা লস।
হ্যাঁ তো আমি তো তোমারে না করছি নে, সবই লস।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা দামাদামি করে ভাই কিনে নিল কবুতরটি।
এতক্ষণ আমি 20 টাকা বেশি দেবো না।
হ্যাঁ ভাই কবুতরটা বিক্রি হয়ে গেল?
জি
কততে সেল দিলেন?
এটা সেল হইলো 140 টাকা।
140 টাকা। আচ্ছা ভাই এটা কি কবুতর?
এটা ম্যাকপাই কবুতর,
ম্যাকপাই কবুতর। এটার দাম কত?
ওটা আছে বেচার মতো চলে গেলে কিন্তু তখন আবার কয়ে না
দাম আছে 2000 টাকা। ওই তো সেকন ম্যাক্স ভাই।
বাইকে যাচ্ছি।
এটা কি সিঙ্গেল 2000 টাকা?
হ্যাঁ,
কি দাম কত?
মুরগির জোড়া 300।
জোড়া। ভাই দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বার আর ঠিকানাটা বলেন।
আর ঠিকানা পাবলা 3 দোকানের মোড়, ঠিক আছে?
নাম্বার আমারটা দিয়ে দেবো, 01941299415।
মোবাইল নাম্বার দিয়ে দাও।
ভিউয়ার্স ভাইরা কবুতর নিয়ে আসছে, যদি কারো লাগে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা তো দিতে পারতেছে। ভাই তাহলে একটু সামনে ঘুরে দেখি। ভিউয়ার্স আপনারা সামনে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কবুতর নিয়ে আসছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কবুতর নিয়ে আসছেন?
সিরাজি আর লাহোরি।
সিরাজি আর লাহোরি। ভাই
এই যে সিলভার কালার দুইটা হলো সিরাজি আর কালো দুইটা হলো লাহোরি।
সিরাজি লাহোরি। আচ্ছা ভাই লাহোরির দাম কিরকম?
লাহোরি ওইটা হইলো নবীন কবুতর। লাহোরি যদি নেয় তাইলে আমি 700 টাকা দিয়ে দেবো, আর ওইটা যদি নেয় 900 টাকা।
700 টাকা। আচ্ছা, আর 900 টাকা। ভাই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার?
মাসুদ খন্দকার।
Phone number phone.
হ্যাঁ, 01969086253।
ভাই ভিউয়ার্স, ভাই তো ভাইয়ের নাম্বার আর নাম বলে দিল, যদি দরকার হয় কারো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। ভাই একটু সামনের দিকে আয়। ভিউয়ার্স এখানে আরো কিছু কবুতর দেখতে পাচ্ছেন। এখানে কি কবুতর আছে?
শিয়ালকুটি আর চট করা।
শিয়ালকুটি আর চট করা ডাবলা।
হ্যাঁ, এটা ডাবলা আর লাল চটের গিরিবাজ, এটা কামাগার, এটা ডাবলা, এটা কামাগার কবুতর।
আচ্ছা ভাই এবার প্রাইসটা একটু বলে দিলে ভালো হয়।
প্রাইস সর্বনিম্ন প্রাইস আছে 300 টাকা, সর্বোচ্চ 800 টাকা।
সর্বোচ্চ আর সর্বোচ্চ? ভাই আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা একটু বলুন।
আমার গ্রামের বাড়ি আলাইপুর, রূপসা থানা, 0931679103।
ভিউয়ার্স চলেন আমরা এখন যাবো এই লাইনে। এই লাইনে কিছু কবুতর আছে সেগুলো দেখাই। আর আমরা তো একদম হাটের শেষ মুহূর্তে চলে আসছি, আপনারা তো জানেন, দেখতে পারবেন হাট ভেঙে যাচ্ছে। ভিউয়ার্স চলেন এখানে কিছু কবুতর আছে এগুলো দেখে আসি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কবুতর যাচ্ছেন?
একজোড়া হোমার আছে আর পায়রা সব।
এক জোড়া হুমার আর সব পায়রা।
হোমার নিচেই।
আচ্ছা হুমার নিচে। আর ভাই হুমারের দাম কিরকম?
হোমার জোড়া আছে 1000 টাকা। এখানে সব আছে পায়রা আর একটা হোমার মদ্দা আছে, সব পায়রা।
আচ্ছা এখানে সব পায়রা আর হুমার মদ্দা।
হ্যাঁ, হোমার মদ্দা।
ভাই এখানে সর্বনিম্ন আর সর্বোচ্চ প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 600 টাকা জোড়া, 5 জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা পার জোড়া 600 টাকা, আর এটা 500 টাকা।
হ্যাঁ, আর এটা আছে 500 টাকা।
আর আপনার ফোন নাম্বার আর নাম ঠিকানা?
01912554267। আমার নাম মিজান।
আচ্ছা ভাই আপনারা তো যদি কারো কোনো ভিউয়ার্সদের কবুতর প্রয়োজন হয়।
যে কোনো কবুতর আছে, আমার নিজস্ব ফার্ম আছে, আমার নিজস্ব 180 পিস কবুতর আছে, সব আছে গিরিবাজ, হাই ফ্লায়ার।
আচ্ছা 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 আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন।
যদি কারোর কোনো কবুতর, হ্যাঁ আগে দিতে পারবো। যে কোনো কবুতর যে কোনো জায়গায় আমার অনেক বেচা কেনা করি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স ভাই তো সবকিছু বলে দিল। ভাইয়ের যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে সবকিছু নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই তাহলে একটু সামনের দিকে আসছি দেখি।
পাখি কবুতর।
ভিউয়ার্স চলেন একটু সামনের দিকে দেখে আসি। সামনে কিছু কবুতর আছে। হাটটা প্রায় সব আর কি প্রায় ভেঙেই গেছে হাটটা, এখন একদম শেষ মুহূর্তে চলে আসছি আমরা। ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু ককাটেল পাখির বাচ্চা আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছেন? ভালো আছেন
ভাই আজকে কি কি নিয়ে আসছেন?
ভাই? পাখি নিয়ে এসেছিলাম, অনেক সেল হয়ে গেছে।
আচ্ছা এখন লুটিনোর বাচ্চা।
এখন আছে লুটিনো বাচ্চা আছে, Lutino pearl.
আচ্ছা
এই দেখেন গায়ে ফোটা ফোটা আছে, Lutino pearl.
আচ্ছা লুটিনো পার্ল। আচ্ছা
এই জোড়া 3000 টাকা চাচ্ছি,
আচ্ছা এই বাচ্চার জোড়া 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা
আর এইটা হচ্ছে গিয়ে চিনামন পার্ল, গায়ে ফোটা ফোটা।
আচ্ছা এটার জোড়া কত?
এই দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা পর্যন্ত রাখা যাবে, হ্যাঁ, জোড়া।
জোড়া? আচ্ছা
আর একটা গেরে বাচ্চা আছে, এইটা রাখা যাবে 700 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা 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 আর
এই আর অনেক বাচ্চা আনছিলাম, বাট সেল হয়ে গেছে, আপনারা দেরি করে আসছেন।
<laughs> ভাই নিচে একটা এক জোড়া
ওই এক জোড়া আছে, ওই জোড়া আপনার যে 1300 টাকা পড়বে।
1300 টাকা। এটা কি জোড়া? আচ্ছা
হ্যাঁ, এক সেটের বাচ্চা। এখন মেল ফিমেল কনফার্ম না, বাচ্চা সাধারণত কনফার্ম দেওয়া যায় না।
আচ্ছা আর কি এটা হচ্ছে এখনো অ্যাডাল্ট হয়ে পারেনি।
এই হ্যাঁ, অনেক পাখি আনছিলাম, সব সেল হয়ে গেছে।
আচ্ছা ভাই আচ্ছা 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 ভাই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আমার নাম Mohammad Kamrul Islam, mobile number 01718051055।
ভাই আমার ভিউয়ার্সরা যদি ফোন করে চায় খুলনার বাইরে, আপনি কি দিতে পারবেন?
না, খুলনার বাইরে ডেলিভারি না, আসবে সরজমিনে এসে সরাসরি দেখে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সরাসরি এসে দেখে নিয়ে যাবে। আচ্ছা, এমনি দিতে তো অ্যাভেলেবেল তো আছে, দিতে পারবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ভাই এছাড়া আর কিছু পালেন? এছাড়া আর কিছু?
এই না, আমার আছে লাভবার্ড আর ককাটিল আছে শুধু।
আচ্ছা, লাভবার্ড আর ককাটেল।
জি।
লাভবার্ডেও কি দেওয়া যাবে যদি কেউ চায়?
হ্যাঁ, লাভ, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে সামনের দিকে একটু আগাচ্ছি। ভাই এই পাখিটার নামটা কি?
এটা চিকমাস লাভবার্ড ফিশার
আচ্ছা, এটা মেল।
মেল।
এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা
3000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
Fixed price.
ভাই এগুলো যদি আরো ভিউয়ার্সরা কেউ চায় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, যাবে, দেওয়া যাবে।
ভাই এখানে ককাটেল, এখানে কি কি জাতের ককাটেল আছে?
ককাটিল আছে এখানে আপনার, এখানে লুটিনো আছে, মেল আছে ওখানে একটা লুটিনো মেল আছে, একটা আপনার হোয়াইট পেস আছে, একটা গেরে আছে। লুটিনো হচ্ছে 3500 টাকা এক পিস, রানিং পেয়ার মেল।
এক পিস 3500 টাকা। আচ্ছা, সব রানিং। এখানে যা আছে সবই কি রানিং?
আর হোয়াইট পেস এক পিস আছে, ওইটা 2500 টাকা রানিং, ঠিক আছে।
আচ্ছা
আর ঘেরে এক পিস আছে আপনার, ওটাও রানিং, 1500 টাকা, 15 টাকা।
আচ্ছা ভাই কবুতরও কি আপনি নিয়ে আসছেন?
না না, কবুতর আমার না।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ওখানে পাল আছে, 6 মাস বয়স, এক পেয়ার পাল আর দুটো ফিমেল আছে আর একটা মেল আছে। তা ওখানে জোড়া জোড়া আপনার হচ্ছে যে 3000 টাকা করে।
জোড়া 3000 টাকা। আর সিঙ্গেল পিস কত না?
সিঙ্গেল পিসটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ভাইয়া, ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশন?
01741238978।
ভাইয়ের নামটা?
আমার নাম শেখ মোহাম্মদ আলী, ঠিকানা নতুন রাস্তার মোড়, পুলিশ বক্সের পিছনে।
ভিউয়ার্স তাহলে ভাই তো ভাই সবকিছু বলে দিল, যদি কারো দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই একটু সামনের দিকে। ভিউয়ার্স ভাইয়ের কাছে আরো পাখি আছে, যদি লাগে নিতে পারবেন। লাভবার্ড ককাটেল। আচ্ছা ভিউয়ার্স চলেন এবার একটু সামনের দিকে আগাই আমরা। দেখি ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
ভাই আপনি কি কি কবুতর নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি প্রিন্স কামাগার, কামাগার, গোল্ডেন, এই কয়েকটা কোয়ালিটি।
আচ্ছা এইখানে কি কি কবুতর আছে?
এখানে আছে গোল্ডেন আছে, তারপরে দেশি কবুতর আছে।
আচ্ছা গোল্ডেন। আচ্ছা ভাই গোল্ডেনের দাম কিরকম?
গোল্ডেন চলতেছে আপনার জোড়া 1500 টাকা।
জোড়া 1500 টাকা গোল্ডেনের।
কবুতরের মানও ভালো, হ্যাঁ গোল্ডেন রানিং পেয়ার, হ্যাঁ মধ্যে কোম্পানি আছে।
এটা কি রানিং পেয়ার? আচ্ছা মায়া মধ্যে তো কনফার্ম। আর এই দেশি কবুতর
দেশি আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। ভাই এখানে কি কি কবুতর আছে?
এখানে আছে, এখানে এক সেট আছে যে অরিজিনাল কামাগার, দেখার মতো কামাগার।
এই এক জোড়।
হ্যাঁ, একজোড় ডিমের পরে আছে, এই যে
আচ্ছা আচ্ছা, এইটা কি রানিং?
হ্যাঁ রানিং, এই যে মাদি, এটা মদ্দা।
আচ্ছা এটা মাদি, এটা মদ্দা।
এটা 3000 পর্যন্ত লাস্ট রাখা যাবে, দামাদামি করলে হবে না, 3000 টাকা পর্যন্ত রাখা যাবে।
3000 পর্যন্ত লাস্ট রাখা যাবে। আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড প্রাইস 3000 টাকা।
চোখ দেখেন, দেখার মতন কবুতর দাঁড়ানো, স্টাইলটা অন্যরকম।
চোখটা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই স্টাইলটা দেখেন কবুতর, এবং এই যে ডিমের পরে আছে।
আচ্ছা ভাই তো বলে দিল এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার নামটা কি ভাই?
এটা প্রিন্স কামাগার।
এটা প্রিন্স কামাগার।
হ্যাঁ, এই কবুতর
আচ্ছা আচ্ছা ভাই, এর নিচে কি কবুতর?
ওরা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওরা গ্যারান্টি।
এটা ওদেরই, ওরই ভাই বোন, ওদেরই ভাই বোন।
আচ্ছা, ওদেরই ভাই বোন। এটার দাম কত?
ওটা একটু কম রাখা, ওটা 2 পর্যন্ত রাখা যাবে।
এটা 2 পর্যন্ত রাখা যাবে। ভাই এটা 2 কম হওয়ার কারণটা?
ওটা 2 না, 2-এর নিচে, 2-এ কম হচ্ছে, একটু বয়স কম এই জন্য, ওর থেকে একটু বয়স কম, তাও 10 পাক রানিং।
আচ্ছা আচ্ছা, বয়স কম এই জন্য। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, 10 পাবে। ভাই এই ঘুঘু, এটা কি ঘুঘু তো?
হ্যাঁ, গুগু, অস্ট্রেলিয়ান গুগু, এগুলো 600 টাকা জোড়া, ফিক্স 600 টাকা।
ঘুঘু। আচ্ছা, এটা 600 টাকা জোড়া। এগুলো কি রানিং?
না, এখানে 2 জোড়া আছে রানিং আর 2 জোড়া মানে আরেক জোড়া আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার রানিং কি 600 টাকা?
হ্যাঁ, রানিংটা 600 টাকা, বাচ্চা রাখা যায় 500 টাকা।
আর বাচ্চা? বাচ্চা 500 টাকা। আচ্ছা, নিচে একটা কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এটা মাদি।
প্রিন্স কামাগার মাদি, একটা সিঙ্গেল মাদি, ওটা 1200 পর্যন্ত রাখা যাবে।
এটার প্রাইস? আচ্ছা, ওটা কি রানিং ভাইয়া? আচ্ছা আচ্ছা
দেখার মতন এবং কবুতর অনেক সলিড সুন্দর আছে।
আচ্ছা ভাই, আমরা নিচের দুইটা কবুতর দেখতে পাচ্ছি এক জোড়া।
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের অরিজিনাল বুনো গিরিবাজ, আমাদের দেশি।
এটা কি কবুতর? অরিজিনাল গুলো। আচ্ছা, এটার দাম কত?
7 পর্যন্ত উড়ানো আছে, এটা 7 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে মদ্দাটা।
7 ঘন্টা পর্যন্ত উড়ানো এটা।
হ্যাঁ, আর মাদিটা হচ্ছে ভিন্ন কবুতর, ওটা উড়ানোর জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদির চোখে ইফেক্ট আছে।
মদ্দাটা 7 ঘন্টা গ্যারান্টি দেওয়া যাবে, যদি কেউ নেয় টাকা লাগবে 800।
আচ্ছা, মদ্দা। আচ্ছা, মদ্দার দাম আর কি সিঙ্গেল পিস 800 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল মদ্দাটা 800 টাকা লাগবে।
আচ্ছা, আর মাদির তো চোখে একটু ইফেক্ট আছে।
মাদি আমি 200-250 হলে একজনকে দিয়ে দিলাম, সেটা আলাদা বিষয়, কিন্তু মদ্দা বিক্রির পরে মায়া বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা?
আমার ঠিকানা হচ্ছে দৌলতপুর নতুন রাস্তা মোড়।
মোর, হ্যাঁ
আমার মোবাইল নাম্বার বলবো?
হ্যাঁ।
01944226973।
আর ভাইয়ের নামটা?
মোহাম্মদ শহীদুল খন্দকার।
ভাইয়া কি আর কি খুলনার বাইরে যদি কেউ কবুতর চায় দিতে পারবেন?
হ্যাঁ, পারবো, চেষ্টা করলে অবশ্যই পারবো। নাম্বার দিয়ে দিচ্ছি, হ্যাঁ পারবো, যোগাযোগ করলে পারবো।
চেষ্টা করুন। আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ করলে দিতে পারবেন। ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল, কারো যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ভাই দিতে পারবে।
হ্যাঁ, কল করলে আমাকে পাবো, সব রকম পাবে, সব রকম।
ভিউয়ার্স, এতক্ষণ মুবিন হচ্ছে আপনাদের হাটটা পুরোপুরি ঘুরে দেখাইছে। প্রথম মুবিনের হচ্ছে কি এটা প্রথম ভিডিও, জানি বেশি একটা ভালো হবে না, তারপরেও যথেষ্ট চেষ্টা করছে। কেমন হয়েছে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিউয়ার্স চলেন আমরা একটু হাটের মাঝখানে যাই, হাটের মাঝখানে যাই আমরা ভিডিওটা শেষ করে দিব। আজকে নয়াবাটি হাটে আমি একদম লাস্টের টাইমে আসছি। ভাবছিলাম যে আসবো না, তারপরেও ভাবলাম যে না একটু আপনাদের সামনে দর্শন দেই, সেজন্য হচ্ছে আমি চলে আসলাম ভিডিওতে। হাটটা দেখতে পারবেন, হাটটা কিন্তু পুরোপুরি শেষ, মানে ভেঙে গেছে। হাটটা আর বেশি সময় থাকবে না, হাটটা আর এক থেকে হায়েস্ট গেলে আর 1 ঘন্টাই থাকবে, 1 ঘন্টার বেশি আর হাটটা বেশি, মানে 1 ঘন্টার বেশি আর হাটটা চলবে না। ভিউয়ার্স, আজকের ভিডিওটা পুরোপুরি মুভিং করছে, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।